ফুটবল খেলা দেখতে চায়, I mean একটা ছোট স্টেডিয়াম করে নিতে চায়, সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। খুবই ক্লিয়ারলি দেখছেন একবার আপনার, এটা কিন্তু আমি অলমোস্ট আপনার 65 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত আমি বড় করে দেখাইছি। প্রত্যেকটা লেখা প্রত্যেকটি ক্লিয়ার করা যায়। আমি যদি একটু হোম পেজ আপনাকে যদি একটু ব্যাক করে দেখাই, এখানে ইউটিউব চালাতে পারতেছেন এই যে আমার এগুলো কিন্তু এই যে ইউটিউব আপনার এই দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইউটিউবের। আপনার কেউ যদি আপনার ই দেখতে চায়, I mean cartoon দেখতে চায় বা মুভি দেখতে চায়, যদি আমি একটু দেখাই এখানে, এই এখানে আপনার অলরেডি এই যে নাটকগুলা বা গানগুলো, বাংলা ছবি, যারা একটু ছোট হল রুম হিসাবে বাংলা ছবি দেখতে চাচ্ছে, নাটক দেখতে চাচ্ছে, প্লে স্টোর মুড দিয়ে আছে। তারপর দেন এই যে ক্রোম আপনার একটা ব্রাউজার দিয়ে আছে, দেন ইউটিউব দিয়ে আছে। কত projector চান আপনার HY300 প্রজেক্টরগুলো। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে তোফায়েল চলে আসলাম আবারও অ্যান্ড্রয়েড projector নিয়ে। আপনার দেখা যাচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা লেটেস্ট সবচেয়ে প্রোডাক্ট। 3 দিন আগে আমাদের একটা প্রজেক্টরের একটা ডিসকাউন্ট দিছিলাম, অফার প্রাইস 5000 টাকার নিচে অ্যান্ড্রয়েড projector দিছিলাম, অলমোস্ট স্টক শেষ। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত চাহিদা জানতাম না ভাই, তাহলে আপনার আরো স্টক করতাম। যেহেতু আমাদের প্রোডাক্ট অলরেডি শেষ হয়ে যাচ্ছে, এই মুহূর্তে নতুন লট আবার আমাদের চলে আসছে। যেহেতু আমার চ্যানেলটি একটু Unbox Review চায়না থেকে আসছে, এখনো আনবক্স কিন্তু করিনি। এ দেখেন সব এ দেখেন মাল এখনো আনবক্স করিনি। যেহেতু আমার অ্যান্ড্রয়েড projector, যেহেতু আমার চ্যানেলটার নাম Unbox Review, আজকে আপনাদের সামনে একটু আনবক্স করতেছে। আর অবশ্যই ধামাকা প্রাইস থাকতেছে, অফারটা অবশ্যই থাকতেছে। অবশ্যই অফার পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রাইস থাকতেছে ধামাকাদার প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট থেকে আমাদের সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো এক কার্টুন আপনার 20 পিস করে লাগে। যাদের পাইকারি লাগবে, I mean যারা দোকানদার, যাদের আমার কাছ থেকে হোলসেল নিয়ে সেল করতে চায়, তারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো কালেক্ট করতে পারে, পাইকারি সেল করতে পারে। যত কোয়ান্টিটি চান আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে এগুলো মাল ঢুকতেছে, কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল ঢুকতেছে আপনার এখানে। এ দেখেন HY300A viral একটা projector. কত projector চান এ নেন, কত projector চান আপনার HY300 প্রজেক্টরগুলো। এখানে দেখার কিছুই নেই, জাস্ট আমি যদি একটা আনবক্সিং করে দেখাই এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন, আজকে ওপেন করেও দেখাবো আপনাদেরকে। এটার সাথে পেয়ে যাচ্ছেন হলো আপনার একটা রিমোট পেয়ে যাবেন, একটা ম্যানুয়াল বুক পেয়ে যাবেন, এটার ভিতরে আপনার থাকতেছে একটা পাওয়ার কেবল, একটা রিমোট আর একটা হলো আপনার ম্যানুয়াল বুক। ইনশাল্লাহ আমরা প্রাইস বাড়াচ্ছি না, ওই প্রাইসে রাখতেছি। আমি জাস্ট আমার চ্যানেল উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিয়েছিলাম। HY300A প্রজেক্টরটা যদি একটু ব্র্যান্ডিং দেখা দাও এখানে, এই যে HY300A projector. এখানে আপনার 1 GB RAM, 8 GB রোমের আপনি এটা টিভি, আপনার টিভি চ্যানেল দেখতে পারবেন, সিনেমা হল বানিয়ে ফেলতে পারবেন। আপনার এখন একটা টিভি কিনতে গেলে নর্মালি একটা যদি আপনার 55 ইঞ্চি 85 ইঞ্চি টিভি কিনতে যান 1 লাখ টাকার উপরে লেগে যায়। আপনার জাস্ট একটা সামান্য 5000 টাকা নিচে অফার। যেহেতু আমি অফারের প্রাইস বলতেছি, আমাদের আগের প্রাইস ছিল 5500 টাকা। যারা এই প্রাইস দিবে অফার প্রাইস দিতেছে অনলি 4990 টাকা। আমাদের এই কস্টিং এবার একটু ডলারের RMB একটু রেট বাড়তি, আমরা এবার চিন্তা করছিলাম হয়তো 5200 টাকা রেট করবো। যেহেতু আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি, যেহেতু এখন প্রাইস বাড়াতে চাচ্ছি না, এই প্রাইসটা রাখতেছি অনলি 4990 টাকা। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। আর প্লে করার আগে আমি অবশ্যই বলতে চাই, যাদের লাগবে, প্রোডাক্ট বেশি নাই ভাই, আমাদের প্রচুর হোলসেল চলে যায়, প্রচুর দোকানদাররা নিয়ে যায়, বিভিন্ন ঢাকা বাইরে পার্টিরা আছে, পার্টিরা নিয়ে যাচ্ছে। যাদের লাগবে আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে, আপনার হলো সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা কুরিয়ারও নিতে পারেন। আর যদি মনে করেন যাদের কুরিয়ার না, ঢাকার ভিতরে বা ঢাকা বাইরে আমার শপে আসতে চান, সরাসরি আমার শপেও চলে আসতে পারেন। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে দুটো শোরুম রয়েছে, একটা হলো salehelectronics B31 new super market, আর একটা হলো 70 নিউ সুপার মার্কেট, যেটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে। একটা বাইতুল মোকাররম 7 নম্বর গেট, আর একটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে। কেউ যদি না চিনে আমাদের নাম্বার দিয়ে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব নি। চলেন আজকে আপনাদেরকে ভিডিওটা আজকে প্লে করে দেখাচ্ছি। আর অবশ্যই যাদের লাগবে পাইকারি বা হোলসেল আমাদের সাথে একটু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চলো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। এই যে আমাদের ভাইরাল প্রজেক্টরটি আপনার এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে আমাদের এখানে যদি একটু সামনে এসে দেখাও, এখানে একটু নিচে থেকে আগে দেখা দাও। আমাদের এই যে একটা projector এখানে একটা শো হচ্ছে, এই যে পাওয়ার, আর একটা projector হলো আমি এখানে ডিসপ্লে হিসেবে লিখে দিছি, জাস্ট আপনাদের ক্লিয়ারিটির জন্য আমি দেখাচ্ছি। যে এখানে একটু দেখা দাও, এখানে কিন্তু একটা অলরেডি ফুটবল, যারা ম্যাচ খেলা দেখতে চায়, ফুটবল খেলা দেখতে চায়, I mean একটা ছোট স্টেডিয়াম করে নিতে চায়, ছোট স্টেডিয়াম করে নিতে চায়, বাসাকে ছোট একটা হল রুম করে নিতে চায়, ভাই মাইন্ড করেন না, যারা আর্জেন্টিনার লাভার বা ব্রাজিলের লাভার মনে করেন না যে খালি আর্জেন্টিনার লাভার দেখা, সামনে একটা খেলা আসছে, জাস্ট আপনাদেরকে ওপেন করে দেখালাম। একটা ছোট হল রুম কে আপনার মিনি আপনার সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। খুবই ক্লিয়ারলি দেখছেন একবার আপনার, এটা কিন্তু আমি অলমোস্ট আপনার 65 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত আমি বড় করে দেখাইছি, প্রত্যেকটা লেখা প্রত্যেকটি ক্লিয়ার করা যায়। আমি যদি একটু হোম পেজ আপনাকে যদি একটু ব্যাক করে দেখাই, এখানে ইউটিউব চালাতে পারতেছে না, যে আমার এগুলো কিন্তু এই যে ইউটিউব আপনার এই দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইউটিউবের। আপনার কেউ যদি আপনার ই দেখতে চায়, I mean cartoon দেখতে চায় বা মুভি দেখতে চায়, যদি আমি একটু দেখাই এখানে, এই এখানে আপনার অলরেডি এই যে নাটকগুলা বা গানগুলো, বাংলা ছবি, যারা একটু ছোট হল রুম হিসাবে বাংলা ছবি দেখতে চাচ্ছে, নাটক দেখতে চাচ্ছে, কেউ যদি যারা একটু এই যে গেমিং লাভার বা মিউজিক লাভার হয়ে থাকে, এখানে আপনার গেমিং লাভার আছে। তারপর কেউ যদি একটু মিউজিক লাভার হয়ে থাকে, আপনার এই যে ওয়ার্ল্ড কাপের গান দিয়ে আছে এখানে। মানে ওভারঅল একটা দারুণ একটা projector. যদি আমি একটু হোম পেজে দেখাই, এখানে আপনার ইউটিউব, নেটফ্লিক্স থেকে, যেহেতু এটা আপনার একটা অ্যান্ড্রয়েড, এটা থেকে কিন্তু আপনি নর্মালি টিভি অ্যাপস নামার ডাইরেক্ট লাইভ টিভিও দেখতে পারবেন আপনার এখানে। আপনার যে পোর্টের অপশন দিয়ে আছে, দেন আপনার এখানে অ্যাপ্লিকেশন মোড, মানে কি কি আপনার কি কি দেখা যাচ্ছে, এখানে প্লে স্টোর মোড দিয়ে আছে, তারপর দেন এই যে ক্রোম আপনার একটা ব্রাউজার দিয়ে আছে, দেন ইউটিউব দিয়ে আছে। যেহেতু আমার দেয়ালটা সমান না, একটু আঁকা বাঁকা, এটা projector কিন্তু আপনার যদি আঁকা বাঁকাও হয়, এটা কিন্তু অটোমেটিক সেট করে নিতে পারবে। যদি আমি একটু আপনাদেরকে একটু সেটিং এ যেয়ে দেখাই, এখানে সেটিং এ কি কি পেয়ে যাচ্ছেন, আপনার এখানে আপনার ব্লুটুথ একটা কনফিগার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার ব্লুটুথের মাধ্যমে হয়তো আপনি মাউস বা স্পিকারও আপনার কানেক্ট করতে পারেন। দেন আপনার যদি এখানে আমি যদি অ্যান্ড্রয়েড ইটা দেখাই, ভার্সনটা দেখাই, অ্যান্ড্রয়েড কিন্তু 11 ভার্সন অলরেডি পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 128 GB ROM. আর এই প্রোডাক্টটা চমৎকার, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, হিউজ পরিমাণ কালেকশন আছে, যেখানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আগে প্রাইসে রাখতেছি, আমাদের আগে প্রাইস ছিল 5500 টাকা। যেহেতু আমি বলতেছি আমাদের যেহেতু অনেক ভালোবাসা পেয়েছি আপনাদেরকে, অনেক সাপোর্ট পাইছি, ইনশাল্লাহ আমাদের ওই অফার প্রাইসটাই থাকতেছে। হয়তো আমি চেষ্টা করবো বাড়াতে না, বাট যেহেতু আরএমবি রেট বাড়তেছে, যাদের লাগবে অবশ্যই প্রায় অফার প্রাইসে নিয়ে নেবেন। অফার প্রাইসটা আগেও বলে দিচ্ছি, এখনো বলতেছি, অনলি 4990 টাকা। যেখানে দেখেন এই প্রজেক্টরটা 5500 টাকা, 5800 নিচে পাবেন না। আবার অনেকে বলে যে ভাইয়া এটার ভিতরে Y300A, আরেকটা আছে Y320, 320, HY320, এই projector কি দিতে পারবেন কিনা? 320 projector আছে, বাট ওইটা থেকে আমাদের এটা রিভিউটা খুবই ভালো। যাদের লাগবে অবশ্যই এই প্রাইসে নিয়ে নিবেন আমাদের কাছ থেকে। আর আমাদের অ্যাড্রেস বলা আছে বরাবর মতো, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার দিয়ে আছে, কালেক্ট করে নিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই।